আপনি যে মনোনয়ন প্রত্যাশী, আপনি যদি মনোনয়ন প্রত্যাশী হন, বাংলাদেশ জাতীয় জাতীয়তাবাদী দল যদি আপনাকে মনোনয়ন করে, তাহলে আপনি জনগণের জন্য কি করবেন? রাজারহাট প্লাস
থেকে আমি বিএনপি করি এবং আজকে দীর্ঘ বিগত ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম, তৃণমূলের নেতাকর্মীকে নিয়ে আমি রাজপথে ছিলাম। আজকে আমি বিএনপি থেকে নমিনেশন প্রত্যাশী। দীর্ঘদিন থেকে আমি এই এলাকার তৃণমূলের নেতাকর্মীকে নিয়ে বিএনপিকে শক্তিশালী করার জন্য তৃণমূলে কাজ করেছি। কাজ করে আমি কাজে বিশ্বাসী, আমি কাজ করেছি দীর্ঘদিন থেকে করে আজকে এই কুড়িগ্রাম দুই আসনের মানুষ বিএনপির উপর আস্থা রাখতে পারছে। এই লক্ষ্যে আমি আগামীতে ইনশাল্লাহ বিএনপি নমিনেশন চাবো। আল্লাহ যদি আমাকে তৌফিক দেন, বিএনপি থেকে যদি আমি মনোনয়ন পাই ইনশাল্লাহ, দল যদি আমাকে নমিনেশন দেয় আর এই এলাকার জনগণ যদি আমাকে নির্বাচিত করে, আমি মনে করি যে স্বাধীনতার পর কুড়িগ্রাম জেলা একটা অনুন্নত জেলা, যেটা আশা করেছিলাম আমরা বাংলাদেশের অন্যান্য জেলার তুলনায় কুড়িগ্রাম জেলা পিছিয়ে পড়েছে। এই এলাকার মানুষের নদী ভাঙ্গন রোধ করতে হবে, এই এলাকার মানুষের বেকার সমস্যা দূর করতে হবে, এই এলাকার মানুষের স্বাস্থ্য সেবা উন্নত করতে হবে, এই এলাকার মানুষের শিক্ষার ব্যবস্থা ভালো করতে হবে, শিক্ষার উন্নয়ন করতে হবে এবং সর্বোপরি মাদক বিরোধী, মাদক থেকে এই এলাকাকে মুক্ত করতে হবে এবং বিশেষ করে চর অঞ্চলের মানুষের ভাগ্য উন্নয়নের জন্য এখানে কাজ করতে হবে, এই এলাকার মানুষের কর্মসংস্থান সৃষ্টি করতে হবে এবং আমি মনে করি কুড়িগ্রাম জেলায় একটা মেডিকেল কলেজ হওয়া অত্যন্ত জরুরি। এবং বিশেষ করে কৃষি বিশ্ববিদ্যালয় হয়েছে, এখানে কৃষি বিশ্ববিদ্যালয় তেমন কোনো অবকাঠামো এখনও তৈরি হয়নি। সেই অবকাঠামো তৈরি করে কৃষি বিদ্যালয়টাকে পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয়ভাবে ভালোভাবে চালু করার ব্যবস্থা করতে হবে। সব বিষয়ে আমি মনে করি একটা আলোকিত কুড়িগ্রাম গড়ে লক্ষ্য গড়ে তোলার লক্ষ্যে যে উদ্দেশ্যে কাজ করা দরকার সেই উদ্দেশ্যে ইনশাআল্লাহ আমি কাজ করব।
আপনি যদি এমপি এমপি যদি নির্বাচিত হন, তাহলে জনগণ আপনার কাছে যাবে না, আপনি জনগণের কাছে যাবেন?
জনগণ আমার কাছে, আমি জনগণের কাছে আসবো। আমি জনগণের ভালোবাসা নিয়ে আমরা চিরজীবন বেঁচে থাকবো না। আমি চাই আমার মৃত্যুটা হবে জনগণের ভালোবাসার মৃত্যু, এই লক্ষ্যেই আমি কাজ করব।
ইনশাআল্লাহ। আপনার দেশনায়ক তারেক রহমান বা দেশনেত্রী বেগম খালেদা জিয়া যে একত্রিশ দফা কাঠামো যে দিছে, তার মধ্যে আপনি যদি দুইটা যদি উল্লেখ করতেন।
আমি বিশেষ করে একটু আগে বললাম, বিশেষ করে যে নারীর যে মর্যাদা, নারীর যে মর্যাদা, ফ্যামিলি কার্ড, বিশেষ করে আমরা মনে করি এলাকার মানুষের অনেক পরিবারের তিন বেলা খাবারও জোটে না। আজকে যদি নারীর কার্ডটা বাস্তবায়ন, নারীদের ফ্যামিলি কার্ডটা যদি আমরা বাস্তবায়ন করতে পারি, তাহলে আজকে নারীদের পরিবারের যে মাসিকভাবে যে তারা যে সাহায্যটা পাবে, এই হিসেবে পরিবারটার অনেক উন্নয়ন হবে। এবং যুবকদের, বেকার যুবকদের যুবকদেরকে যে কর্মসংস্থানের ব্যবস্থা রয়েছে একত্রিশ দফার মধ্যে, সেটি যদি বাস্তবায়ন হয়, এই এলাকার মানুষের যুবকদের কর্মসংস্থানের ব্যবস্থা হবে। এবং বিশেষ করে স্বাস্থ্যসেবা, স্বাস্থ্যসেবা হলো স্বাস্থ্যকর্মীদেরকে ট্রেনিংয়ের মধ্যে উপযুক্ত করে গ্রাম পর্যায়ে স্বাস্থ্যসেবাটা পৌঁছায় দেওয়া। এই তিনটি বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ একত্রিশ দফার মধ্যে, বিশেষ করে আমার এই এলাকার জন্য এই তিনটি। এবং চর অঞ্চলের মানুষের কথা বলা রয়েছে, কর্মসংস্থানের কথা বলা হয়েছে, কলকারখানার কথা বলা হয়েছে। আমি মনে করি একত্রিশ দফার মধ্যেই অনেকগুলো দফা রয়েছে যেগুলি বাস্তবায়ন হলে আমার কুড়িগ্রাম জেলার মানুষের উন্নয়ন এবং কুড়িগ্রাম জেলার উন্নয়ন করা সম্ভব।
চাচা, আপনি একটু বলেন।
দীর্ঘদিন থেকে বিএনপির জন্য কাজ করে আসতেছেন। আমি মোটামুটি ছোট থেকে ওনাকে চিনি। যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি ওনাকে কুড়িগ্রাম সদর আসনের এবং ফুলবাড়ি, রাজারহাট এই তিন আসন মিলিয়ে এমপি আল্লাহ পাক রব্বুল আলামিন ওনাকে যদি নমিনেশন দেন আর আমরা যদি জনগণ ওনাকে ভোট দেই, নির্বাচিত করি, ইনশাল্লাহ আমি মনে করি আল্লাহ রহমত আমাদের কুড়িগ্রাম ডিস্ট্রিক্ট, কুড়িগ্রাম জেলার অনেক উন্নয়ন কাজ হবে। এই বলে আমার বক্তব্য এখানে শেষ করি।